গত পরশু স্পেন থেকে ব্রাজিলে পা রাখেন Carlo Ancelotti. রাজসিকভাবে ব্রাজিলিয়ানরা ইতালিয়ান এই কোচকে বরণ করে নেয়। সেলেসাওদের মাটিতে পা রাখার কয়েক ঘণ্টার ব্যবধানে Brasil কোচ হিসাবে প্রথমবারের মতো দল ঘোষণা করেন আনচেলোত্তি। জুনের শুরুতে বিশ্বকাপ বাছাই প্যারাগুয়ে ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের জন্য পঁচিশ সদস্যের দলে জায়গা হয়নি নেইমারের। সদ্যই ইনজুরি থেকে ফেরায় এই তারকাকে নিয়ে হয়তো ঝুঁকি নিতে চাননি ব্রাজিলিয়ান নতুন কোচ। জায়গা হারিয়েছেন আরেক ফরওয়ার্ড রদ্রিগো। তবে দীর্ঘদিন পর দলে ফিরেছেন মিডফিল্ডার ক্যাসেমিরো। রিয়াল মাদ্রিদে আনচেলোত্তির অধীনে খেলার অভিজ্ঞতা আছে তেত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডারের। আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে আছেন রাফিনা ও রিচার্লিসন। আনচেলোত্তির ঘোষিত Brasil দলে জায়গা পেয়েছেন গোলরক্ষক হিসাবে আলিসন, বেন্তা, হুগো সৌজা। রক্ষণ বিভাগে আছেন Sandro, Danilo, Ortiz, Wesley, Alex Sandro, Beraldo, Augusto, Vanderson ও মধ্যমাঠে আছেন Andreas Pereira, Andrey Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson, Gerson এবং আক্রমণে আছেন Antonio, Estevao, Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison ও Vinicius Junior. Rezwan Islam, B sports.